সাইমন, রাসেল, ফুরকান, তৌহিদ, রিয়াদ, ফয়সাল, জামান এবং আরো সাথে থাকবে রোকন উদ্দিন, জাফরাবাদ ফাজিল মাদ্রাসা থেকে। জাফরাবাদ ফাজিল মাদ্রাসার যুগ্ম আহ্বায়ক রোকন উদ্দিন এখন বই নিবে। সম্মানিত উপস্থিতি, আমরা আশা করছি সবাই বই উপহার পেয়ে গেছে। আর বাকি যারা আছে তারা পরবর্তীতে সংগ্রহ করে নিবে। ফারুক, সাংগঠনিক সম্পাদক, জাফরাবাদ ফাজিল মাদ্রাসার সাংগঠনিক সম্পাদক ফারুককে আহ্বান করছি বই গ্রহণ করার জন্য। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে তৃতীয় স্থান অর্জনকারী উপহার গ্রহণ করবে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, খাগরিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব নুরুন্নবী বাদশা মহোদয়ের হাত থেকে। তৃতীয় স্থান অর্জনকারী উপহার গ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি আজকের কুইজে তৃতীয় স্থান অর্জনকারী উপহার গ্রহণ করছে। এরপরে দ্বিতীয় স্থান অর্জনকারী সাদাত হোসেন উপহার গ্রহণ করবে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান বক্তা জনাব রাশেদ আসগর চৌধুরী সুধা মহোদয়ের হাত থেকে। সর্বশেষ বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী প্রথম পুরস্কার নিতে আসছে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আজকের কুইজের প্রথম স্থান বিজয়ী মোজাম্মেল হক। আমরা সবাই মোজাম্মেলের জন্য জোরে তালি দিব। আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী নিচ্ছে 1 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি মোজাম্মেল হক। এ পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্য। সভাপতির সমাপনী।